বিতর্ক কাটিয়ে গোজিনার উপপ্রধানের উদ্যোগে সংস্কারিত বিদ্যালয়ের দ্বারোদ্ঘাটন। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সংস্কারিত দ্বারোদ্ঘাটন হল। ফিতে কেটে উদ্বোধন করেন উদ্বোধক কঙ্কন কুমার গুড়ি। এছাড়াও উপস্থিত ছিলেন গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন কর, কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেশ দাস, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, শিক্ষক শুভম ঘোড়াই সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। উল্লেখ্য, গত বছর 25শে ডিসেম্বর বিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়নের জন্য গাছ কাটাকে কেন্দ্র করে একটি বিতর্কের সৃষ্টি হয়। সেই বিতর্ককে পেছনে ফেলে গোজিনার উপপ্রধান সৌমেন করের উদ্যোগে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সহযোগিতায় বিদ্যালয়টি আজ নবরূপে নবসাজে সজ্জিত। আজ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হলো। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অর্চনা মাইতি এবং গোজিনার উপপ্রধান সৌমেন কর কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি যে কোনো ভালো কাজের জন্য কখনো খারাপ সময় বা কিছু বিকৃত কথাবার্তা অনেকে বলবে, যার ফলে তার জন্য তার ভালো কাজে পিছিয়ে থাকা যাবে না। সেই কারণেই ভালো কাজের মধ্যেও আনন্দ আছে এবং আগামী দিনে আরও ভালো ভালো যাতে সমাজের কাজ করা যায়, সেই জন্যই তো মানুষ আশীর্বাদ করে আমাকে পাঠিয়েছে। মানুষের আশীর্বাদ যাতে যথাযোগ্য স্থানে সম্মান রেখে আমি ভালো ভালো কিছু কাজ করতে পারি, সেই আশাই করছি। আর বিতর্কিত কিছু কথা বা সমালোচনা সেগুলো থাকবে, সেগুলো আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সেগুলা শুনে বা এই করে যে আমার কোনো কাজ, ভালো কাজ বন্ধ হয়ে যাবে সেটা নয়। ওইসব কাজ, ওইসব কথাবার্তা বা বিতর্কিত কিছু কথাবার্তা বা আমার সমালোচনা যিনারা করবেন, আমি ততই সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং নিজেকে সমৃদ্ধ করতে পারবো, সমাজের বিভিন্ন কাজে লাগতেও পারবো। আমার উদ্যোগে হয়তো বলছেন, কিন্তু অনেকেরই সহযোগিতা। আমাদের কলাগেছিয়া পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা যিনি যথেষ্ট সহযোগিতা করেছেন এবং ওনার স্কুলের ভালো মন্দ উনিও লক্ষ্য করেছেন এবং এখানকার যে শিক্ষক শিক্ষিকা মহাশয়রা আছেন এনারা খুবই আন্তরিক এবং স্কুলের ভালো কিছু করার জন্য ওনারাও উঠে পড়ে লেগেছেন যে ভালো কিছু করতে হবে, স্কুলকে সমাজের বুকে তুলে ধরতে হবে যাতে ভালো ভালো ছাত্রছাত্রীরা আমাদের এখান থেকে বেরিয়ে যেতে পারেন। আর অনেকেই সাহায্য করেছেন। আমার যাদের সঙ্গে আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি, ওরাও এগিয়ে এসেছে এবং বেশ কিছু শিক্ষক মহাশয়রাও এগিয়ে এসেছেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই দিকে এই কাজে সহযোগিতা করেছেন। মানে বিশেষভাবে কারো নাম না নিয়ে সবারই উদ্যোগ ছিল।
সবারই উদ্যোগ নিয়ে এবং আগামী দিনেও অনেকে সাহায্যের বার্তা বহন করেছেন বা কথা দিয়েছেন, আগামী দিনেও ওনারা সাহায্য করবেন বলেছেন। তাই এই কাজের অবদান আমার নয়, আমি মনে করি সমাজের বিভিন্ন স্তরের মানুষেরই অবদান। শুধু আমি নৌকা বইয়ে নিয়ে যাওয়ার জন্য একজন মাঝির দরকার হয়, আমি হয়তো সেই মাঝির ভূমিকা পালন করেছি, কিন্তু সবারই সহযোগিতা এখানে ছিল আর কি।
নাম ডেজিগনেশন?
যাদের সঙ্গে আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি, ওরাও এগিয়ে এসেছে এবং বেশ কিছু শিক্ষক শিক্ষক মহাশয়রাও এগিয়ে এসেছেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই দিকে এই কাজে সহযোগিতা করেছেন। মানে বিশেষভাবে কারো নাম না নিয়ে সবারই উদ্যোগ ছিল, সবারই উদ্যোগ নিয়ে এবং আগামী দিনেও অনেকে সাহায্যের বার্তা বহন করেছেন বা কথা দিয়েছেন, আগামী দিনেও ওনারা সাহায্য করবেন বলেছেন। তাই এই কাজের অবদান আমার নয়, আমি মনে করি সমাজের বিভিন্ন স্তরের মানুষেরই অবদান। শুধু আমি নৌকা বইয়ে নিয়ে যাওয়ার জন্য একজন মাঝির দরকার হয়, আমি হয়তো সেই মাঝির ভূমিকা পালন করেছি, কিন্তু সবারই সহযোগিতা এখানে ছিল আর কি।
নাম ডেজিগনেশন?
আমি সৌমেন কর বলছি, কলাগাছি পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি।
আমি অর্চনা মাইতি, কলাগেছিয়া পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বলছি। আমাদের স্কুলটি ভগ্নপ্রায় ছিল। অনেক ঊর্ধ্বতন নেতৃত্বকে বলেছি, হয়তো ওনারা সাকুল্যে কিছু অর্থ হয়তো প্রদান করেছিলেন, কিন্তু সেই অর্থে আমরা ততটা ভালো করে করতে পারিনি। কিন্তু আমাদের যে এই বর্তমান উন্নয়নশীল কমিটি, আমাদের স্কুলের মনিটরিং কমিটি, ওনাদের সহযোগিতায় এবং গ্রামবাসী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাগণের সহযোগিতায় আমরা এই ভগ্নপ্রায় বিদ্যালয়টিকে সংস্কার করতে পেরেছি। সর্বস্তরের মানুষ তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদেরকে অশেষ ধন্যবাদ। কে কী বলল, কে কী পিছান ঘুরে তাকাবার আমাদের কোনো ই নেই। বিদ্যাসাগর বলেছেন যে যত ভালো যারা ভালোবেসে নিন্দুক মানে নিন্দা করবে, তত আমাদের পথটা আরও সুন্দর মসৃণ হবে। এই আজকে আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিসের পরে মিড ডে মিল সেকশান, শিক্ষাবন্ধু, আমাদের বিদ্যালয়ের স্থায়ী সভাপতি, মনিটরিং কমিটি, মানে গার্ডিয়ানরা, স্বসহায়ক দলের সমস্ত নেতৃবৃন্দ এবং মাননীয় বিভিন্ন বিশিষ্ট অতিথিবৃন্দ, যাদের সহযোগিতায় এই স্কুলটি সংস্কারিত হয়েছে, সবাই আজকে উপস্থিত হয়েছিল।
আজকে কারা উপস্থিত ছিল?
আমরা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে গান বাজনা নাচের মাধ্যম দিয়ে এবং একটু সামান্য প্রীতিভোজ দিয়ে আজকের অনুষ্ঠানটিকে সুন্দর করে তুল।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ: বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।